Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সাগর রাইডার ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, অনেক দিন পর মেলাতে ঘুরতে আসলাম। মেলাতে ঘুরে ঘুরে মেলার সকল জিনিস আপনাদের আজ দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। প্রথমত ক্যামেরার সামনে আপনারা যে ছেলেটাকে দেখতে পারছেন, দেখেন তিনটা ছেলেকে দেখতে পারছেন, এই একটা কালো শার্ট পরা এবং মিডিল আর একটা আছে, মানে এই এই দেখেন এই আর একটা ছেলে আছে কালো জাম্পার পরা, আর একটা ছেলে আছে কালো এবং নীলে জাম্পার পরা। আমরা টোটাল চারজন মিলে এখানে এসেছি। টোটাল সাতজন আইছিলাম, তিনজন অন্য সাইডে গেছে আর আমরা চারজন এই সাইডে আছি। এখন এই যে ভিডিও করার মধ্য দিয়ে চলে এসেছে আমার ছোটো ভাই শাহিন, সে একটু লেকচার দিচ্ছে আপনাদের, সে অনেক লেকচার দিচ্ছে। যে তার পরপরই চলে আইছে ছোটো ভাই রহিম, মানে আমাদের গ্রাম থেকে অনেকেই আইছে। দেখা দেখেন গ্রাম থেকে অনেকেই এখানে আইছে, তারা এই মেলাতে ঘুরতে এসেছে। আর অন্য সাইডে দেখা যাচ্ছে কনসার্ট হচ্ছে, ঠিক আছে। সেইখানে গিয়ে তো ভিডিও করার সেরকম কোনো লাইন পাচ্ছি না, এই জন্য ভিডিও করে আপনাদের দেখাতে পারছি না। কিছুক্ষণ আগে আমরা এই মানে ঝালমুড়ির অর্ডার করছিলাম, সেটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা খেতে খেতে আপনাদের সঙ্গে কথা বলবো। যাই হোক, এখানে চারজন লোক, স্বার্থপর তিনজন, তারা তিনটা কাঠি নিয়ে তাদের মতন তারা খাওয়া শুরু করেছে। কিন্তু আমি যে এই সাইডে ভিডিও করতেছি আমার দিকে কারো খেয়াল নাই, মানে ওদের মতন ওরা খাচ্ছে, কিন্তু অর্ডার করেছি আমি মূলত। তারপরে ওদের বলা হলো, এই তোরা কেমন লোক, তোরা কেমন লোক, না আমাকে না দিয়ে খাচ্ছিস। পরে বলতেছে মনে নাই, ওই তো পেটের ভিতরে চলে গেলে তো মনে থাকবে না। পরে এখন আমাকে একটা কার্ড দিচ্ছে, এখন কার্ড দিয়ে আমি খাইবো। দেখেন কি মজা করে খাচ্ছে, মনে হচ্ছে কোনো দিন খাইনি। আর এই একজন দেখা যাচ্ছে মুখ চাবাচ্ছে, চুল দেখছেন হাজার টাকা দিয়ে ওয়াশ করেছে। একটু রোমান্টিক ছেলে তো, এই জন্য ওয়াশ করে রাখে। সে বিয়ে করছে, এখনও পোলাপান হয়নি, যাই হোক এখনও কাকু হতে পারেনি। মেলায় দেখেন অনেক লোকের সমাগম, লোকে লোকে কোলাহল, এজন্য সকল জিনিস আপনারা শুনতে পান না। এজন্য ভিডিওর মূল সাউন্ডটি আমি অফ করে নতুন করে ভয়েস দিচ্ছি, সেটাই আপনারা শুনতে পাবেন ভিডিওর মধ্যে। আর ব্যাকগ্রাউন্ডের মিউজিকটা আপনারা শুনতে পাবেন না, কেননা ওইটা যদি চালু করি আপনারা কিছুই শুনতে পাবেন না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা করতে যদি আমাদের বিন্দু পরিমাণে প্রবলেম ফেস করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের ক্ষমা করে দিবেন। আর ভিডিওটি বিন্দু পরিমাণে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনার মূল্যবান মতামতটা আমাদের জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা ধীরে ধীরে চলে যাব। এখন সকলের খেতে ইচ্ছা করছে, আমড়া অথবা পেয়ারা মাখা। দেখি কোথাও আমড়া অথবা পেয়ারা মাখা পাই কি না। ভাতিজা সামনে আছে, এই সাইডে ভাতিজা চলে আইছে, হয়তো তারা পেয়েছে, দেই দেখা যাক। হ্যাঁ, সত্যিই তারা পেয়েছে। এই যে এখানে আমাদের শ্রদ্ধেয় কাকা, বাড়ির পাশের একটা কাকা বিক্রি করতেছে, তার একটা নাম আছে মোহাম্মদ ইনামুল হক, কিন্তু তার ওই নামের সঙ্গে তার চেহারার কোনো মিল পাওয়া যায় না, এর জন্য আমি একটা নাম রাখছি। যাই হোক, নামটি কেমন লাগলো আপনাদের জানাবেন। নামটি হলো one and only full and final Ekabbar Ali Sumon অরূপে Bluetooth boy five G সম্পূর্ণ। দেখুন, পেয়ারা মাখানোর জন্য অনেকগুলো মশলাও তার কাছে দেখা যাচ্ছে। কি কি মশলা আছে দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, একটু ওয়েট করেন ভাইয়া। এই যে এই সাইডে ভাজা মুড়ি বিক্রি করতেছে, বাদাম বিক্রি করতেছে, পাটারি বিক্রি করতেছে। সকল কিছু টেস্ট করে দেখব। প্রথমত পেয়ারা টেস্ট করে দেখব। প্রথমে দেখেন একটা মগ দেখা যাচ্ছে, মগের ভিতরে সে প্রথমে মুড়ি রাখছে, মুড়ি রেখে, মুড়ি না মানে এখানে পেয়ারা রাখছে আর আমরা রাখছে, রাখে যত প্রকার মশলা আসে সেইগুলো দিয়ে মাখাচ্ছে, সুন্দরভাবে মাখাচ্ছে। কারণ একটা কথা আছে, একটা জিনিস সুন্দরভাবে উপস্থাপনা করতে গেলে আপনাকে প্রথমত একটা সিদ্ধান্ত নিতে হবে, প্রথমত একটা সিদ্ধান্ত নিতে হবে। তাই আমরা ওইখানে সিদ্ধান্ত নিয়ে কাজটা করলাম। আমরা পেয়ারা মাখানোর জন্য তাকে অর্ডার করলাম। দেখেন আমাদের পেয়ারাটা সে কাটছে, কাটা শুরু করছে। দেখি কত টাইম লাগে, কিভাবে মাখাই, সকল বিষয় আপনাদের দেখাবো। এর ভিতরে চলে আইছে আরও দুইজন সুসু। দেখেন দুইজন সুসু আইছে, এ মানে এগে দুইজনের মানে এগে দুজনের জন্য কোনো কিছু আমরা খেতেই পারি না ভাই। এরা যে কীভাবে টের পায়, এদের মাথায় কি জট আছে না অন্য কিছু আছে, মানে যেখানেই কোনো কিছুর অর্ডার করে এরা দুজন উপস্থিত থাকবেই। মুখের সামনে বলা যায় না তো যে তোরা খাইতে পারিস না। যাই হোক, ভাই হয় থাকলে সবাই মিলে খেলে ব্যাপারটা ভালো লাগে। আর এই সাইডে দেখেন প্লেটে কিছু রয়েছে, ওইগুলো ফাও ফাও সবাই খাচ্ছে। ফাও জিনিস বাঙালির খুবই পছন্দের, বুঝলেন? একটা কথা আছে না, পরের বাড়ির খাবার মিঠা বেশি লাগে। মিঠা লাগার একটাই কারণ, আপনি পরের বাড়িতে যাবেন, যদি তারা পিঠা বানায় সর্বোচ্চ দু থেকে তিনটা দিবে, আপনি খাবেন, আপনার কাছে খুবই সুন্দর লাগবে। কিন্তু নিজের বাসায় যখন বানাবে একের অধিক খাবেন, ভালো লাগবে না। এই যে ভাতিজা পেয়ারা খাচ্ছে, কি মজা লাগতেছে, তার চাবানোর দৃশ্য দেখে মনে হচ্ছে মারাত্মক মজা লাগতেছে। আর ওই সাইডে সাই ভরার জন্য আর একজন আছে গোপাল, আর অন্য সাইডে আছে মিলন, ভাতিজা মিলন। যাই হোক, আমাদেরটা দেখি কখন মাখানো হয়। এই মরিচটা খুবই সুন্দর দেখাচ্ছে। আসলে ভাই আপনারা কি বলবেন আর বলবেন না সেটা হয়তো আপনাদের ব্যাপার। একটা জিনিস কি, কোনো জিনিস যদি আপনার খেতে ইচ্ছা না করে, মুখে যদি রুচি না থাকে, তাহলে আপনি ট্রাই করবেন মরিচ দিয়ে খাওয়ার। অর্থাৎ সেই কোনো একটা জিনিস আপনি মাখাইছেন, প্লেটে মাখাইছেন, খেতে ইচ্ছা করছে না, মুখে রুচি নাই, ভিতরে যাচ্ছে না, তখন একটা মরিচ নেবেন বা দুইটা মরিচ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি খেতে পারবেন। কেননা এটা আমি বাস্তবে ট্রাই করছি, ট্রাই করে খুবই সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। এইখানে দেখা যাচ্ছে প্লেটে বাদাম পাটারি খুবই স্বল্প, যাই হোক যতটুকু আছে এইটুকু আমরা অর্ডার করব। এই বড় ভাইয়ার কাছে জিজ্ঞাসা করছিলাম যে ভাইয়া বাদাম পাটারি শোয়া কত? সে বলছে চল্লিশ শা চল্লিশ টাকা। বাদাম পাটারির শোয়া হলো চল্লিশ টাকা, আর এখানে শুধু বাদামের শোয়া হলো তিরিশ টাকা। যাই হোক, এখন আর আমরা বাদাম খাবো না, বাদাম পাটারিই খাবো। প্রথমত আমরা পেয়ারা খাবো। দেখেন আমাদের পেয়ারা প্রায় রেডি। এখন বাগিনা ওই যে ওইখান থেকে পেয়ারা খাওয়ার জন্য যেগুলো ব্যবহার করা হয়, ওই যে লাঠির মতন, মানে কুপাই কুপাই উঠাতে হয় পেয়ারা, ওই তিনটা নিচ্ছে, আমার কাছেও একটা দিচ্ছে, হ্যাঁ ঢালে দিছে, আমাদের কাগজে ঢেলে দিছে। এখন খাওয়ার পালা, আপনারা সঙ্গে থাকবেন। দেখি প্রথমত আলহামদুলিল্লাহ বলে একটা খাই। যাই হোক আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ এখন এই যে দেখেন আমার হাত দেখা যাচ্ছে, ওই যে একটা আমি প্রথমে কাঠিতে লাগালাম, নিয়ে খাওয়ার চেষ্টা করছি। খাওয়ার পরে ভাইয়া কি আর বলবো, আসলে মাখানো চমৎকার হয়েছে। এই কাকার হাতে জাদু আছে, কেননা সে যতদিন যাবৎ ধরে ব্যবসাগুলো করছে, তার এই ব্যবসাটা করছে, তার ওইখান থেকে খেয়ে আমরা খুবই মজা পাই, মিথ্যা বলবো না। তার মাখানোর ভিতরে একটা ই আছে, স্বাদ আছে। আর সে যে রকম মশলাগুলো ব্যবহার করে, অন্য আমড়াওয়ালা অথবা পেয়ারাওয়ালা বলেন, তারা এইরকম মশলা বানাতে পারে না, এই জন্য তাকেটা এরকম সুন্দর লাগে না। যাই হোক খুবই সুন্দর লাগতেছে। এরপরে আমরা বাদাম পাটারি খাইব। এখন এর মধ্যে চলে এসেছে আমার শ্রদ্ধেয় বন্ধু one and only full and final Ekabbar Ali Ikramul. যাই হোক তার সাথে একটু মজা করলাম। এই যে দেখেন কিভাবে হাসতেছে, সে বিয়ে করবে কিন্তু কোনো মেয়ে পাচ্ছে না। আপনাদের সন্ধানে যদি কোনো ভালো মেয়ের সন্ধান থাকে আমাদের জানাবেন, আমার এই বন্ধুটাকে বিয়ে করাতে হবে। সে মা বাবার দুই নম্বর সন্তান, বড় একটা বোন আছে, তার বিয়ে হয়ে গেছে। বর্তমান তার ফ্যামিলি খুবই স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করে। তার আব্বা একজন মৌলবী। যাই হোক মৌলবী হওয়ার কারণে তাদের তার জন্য আমরা সবাই আশীর্বাদ করব, দোয়া করব, উনি যেন আল্লাহর পথে চলতে পারে আর আল্লাহ আমাদেরও যেন তার পথে নিতে পারে। যাই হোক পেয়ারা মাখা প্রায় প্রায় শেষ হয়ে যাচ্ছে। আপনাদের যে অন্য ব্যাপারগুলো দেখাবো মানে সে টাইমটা পাচ্ছি না, আমি এখানে ভিডিও করব না দু একটা আমরা খাবো সেই রকম কোনো টাইম পাচ্ছি না, তবুও আপনাদের জন্য ভিডিও করতেছি। যাই হোক ভাই, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ভিডিওটা যে সকল বন্ধুদের অথবা যে সকল সিনিয়র জুনিয়র ভাইদের কাছে যাইবে, আপনারা দয়া করে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং এবং আপনার মূল্যবান মতামতটা জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করবেন, যখনই আমরা নতুন একটা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের মাধ্যমে আপনার ফোনে পৌঁছায় যাবে। আপনার ফোনের মাধ্যমে একটা নোটিফিকেশন পাবেন, সেটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন। যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের ফ্যামিলির সকলে অনেক ভালো আছে। এই যে একটা পেয়ারা দেখছেন, এটার উপর আমার নজর গেছে। এই পেয়ারাটার দাম জিজ্ঞাসা করছিলাম কাকুর কাছে, সে বলতেছে ভাতিজা বিক্রি করা যাবে না। কিন্তু তার কাছে আমরা তখন প্রশ্ন করি, কেন, আমরা তো টাকা দিয়ে কিনবো, আপনি বিক্রি করবেন না কেন? কিন্তু সে একটা অ্যান্সার দেয় যে আজকে পেয়ারা আনছিলাম খুবই কম, সন্ধ্যা থেকে বিক্রি আরম্ভ করছি, আপাতত ওই যে একটা দেখা যাচ্ছে আর ভিতরে আছে আর পাঁচ ছয়টা, এই ছয়টা সাতটা পেয়ারা টোটাল আছে, এইগুলো বিক্রি করে আমি চলে যাব। তোমাদের কাছে যদি আমি একটা পেয়ারা ডাইরেক্ট বিক্রি করে দিই তাহলে আমি ব্যবসাটা অনেকক্ষণ